আপনার এই দোকান কত দিনের পুরনো?
আমার দোকান ষাট বছরের পুরনো।
ষাট বছর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব একটি মিষ্টির দোকানে, যেই মিষ্টির দোকানটির বয়স ষাট বছর। আমি এখন আছি গাজীপুর চৌরাস্তায়। এখান থেকে একটা অটোতে করে আমি নাওজোর হয়ে ইসলামপুর ভাঙা ব্রিজে চলে যাব। সেখান থেকে নৌকা দিয়ে আমি কাশিমপুর চলে যাব। দেন এই দোকানটি হলো কাশিমপুরের বাজারে। ইসলামপুর ভাঙা ব্রিজ যাওয়ার সময় রোডের পাশে এরকম বিভিন্ন ধরনের ফলমূল এবং শাকসবজির দোকান দেখতে পেলাম, যেগুলো থেকে অনেক পরিমাণ কিন্তু বিক্রি হয়। এক লাইনে কিন্তু অনেক দূর পর্যন্ত এরকম শাকসবজি দোকান রয়েছে। অবশেষে আমি চলে আসলাম ইসলামপুর ভাঙা ব্রিজ। তো ভাঙা ব্রিজের এই রোডটি নতুন করা হয়েছে বিধায় রোডটি অনেক সুন্দর। তো রোডের পাশ দিয়ে কিন্তু হাঁটলে আরো বেশি সুন্দর ভিউ দেখা যায়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু বিকেলবেলা ঘুরতে চলে আসছে ভাঙা ব্রিজে। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণ নৌকাও পাওয়া যায়, নৌকা দিয়ে আপনারা ঘুরতে পারবেন। আমি অলরেডি একটা নৌকায় উঠে গেছি কাশিমপুর যাওয়ার জন্য। তো কাশিমপুরের ভাড়া এখান থেকে জন প্রতি বিশ টাকা। ভাঙা ব্রিজের এখান থেকে কাশিমপুর যেতে সর্বোচ্চ আপনাদের পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় লাগবে। অনেক লোকই কিন্তু বিকেলবেলা এখানে ঘুরতে আসে নৌকা দিয়ে। তো এখানে আসলে আপনাদের এই ভিউটি দেখলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, একদম মাইন্ড ফ্রেশ হয়ে যায়। তাই আপনারাও চাইলে ঘুরে যেতে পারেন ইসলামপুরে ভাঙা ব্রিজ থেকে। এখন মূলত বিকেল, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো এই সময়টাতে কিন্তু নৌকা দিয়ে ঘুরলে অনেক বেশি ভালো লাগে। আমার আসলে অনেক বেশি ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন আমাদের পাশ দিয়ে আরেকটি নৌকা চলে যাচ্ছে। প্রিয় দর্শক, একটা ইন্টারেস্টিং বিষয় দেখাই। দেখতে পাচ্ছেন নদীর মাঝখানে একটি গাছ এবং গাছের পাশে একটি বাড়ি। তো এই বাড়িতে লোকজনও থাকে, তারা কিন্তু চলাচল করে নৌকার মাধ্যমে। তাদের বাজার সদাই বা কোনো যদি দরকারি কোনো জিনিস কেনা লাগে তাহলে তারা কিন্তু নৌকা দিয়ে হয় কাশিমপুর না হলে ইসলামপুর থেকে কেনাকাটা করে তারপরে আবার কিন্তু নৌকা দিয়ে ব্যাক করে। কাশিমপুর যেতে যেতে এরকম অনেক সুন্দর সুন্দর ভিউ আমি দেখেছি এবং আপনাদেরকেও কিছুটা দেখানোর চেষ্টা করেছি। আজকের বিকেলের ভিউটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। চারদিকে কিন্তু অনেকটা অন্ধকার হয়ে গেছে, একটু পরে মাগরিবের আজান দিবে। প্রিয় দর্শক, নদীর মাঝখান দিয়ে দেখতে পাচ্ছেন একটি হাঁটা পথ। এটি আসলে যখন নদীতে পানি থাকে না তখন কিন্তু এই রোড দিয়ে বা এই পথ দিয়ে কিন্তু লোকজন আসা যাওয়া করে। দেখতে পাচ্ছেন এখানে কিছু বাড়িও আছে। এখন মূলত ওনারা এই নৌকা দিয়ে চলাচল করে। তো পানি যখন কমে যায় তখন তারা এই পথ দিয়েই চলাফেরা করেন। আসলে নদীর পাশে যাদের বাসা তাদের হয়তো বা ইমার্জেন্সি সময়ে একটু চলাফেরার জন্য অনেক বেশি কষ্ট হয়ে যায়, কারণ এখানে ইমার্জেন্সি সময়ে অনেক সুযোগ সুবিধায় তারা পায় না। অবশ্য এখানে থাকলে অনেক ভালোই লাগে। তা আমারও ইচ্ছে আছে কখনো এইভাবে নদীর মাঝখানে এক রাত কাটাবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, অবশেষে আমি কাশিমপুর ঘাটে চলে আসছি। তো আমার বেশিক্ষণ সময় লাগেনি, পাঁচ ছয় মিনিটের মতো সময় লেগেছে এখানে আসতে। আমাদের নৌকাটি এখন এই ঘাটে ভিড়াবে। তো ঘাটে ভিড়ানোর পর নৌকা থেকে নেমে বাজারের দিকে রওনা দিব। কাশিমপুরের এই ঘাটেও অসংখ্য পরিমাণ নৌকা রয়েছে, আপনারা চাইলে এখান থেকেও কিন্তু নৌকা ভাড়া করে বিভিন্ন দিকে ঘুরতে যেতে পারবেন। আমি যখন বাজারের দিকে আসলাম তখন দেখি একজন লোক রাস্তার পাশে বসে কাঁকড়া বিক্রি করতেছে। তো দেখে একটু কাছে এসে দেখার চেষ্টা করলাম যে আসলে কীরকম কাঁকড়া। কাঁকড়াগুলো ভালোই ছিল, তবে আমার যেহেতু পছন্দ না এই জন্য আমি আর কাঁকড়াগুলো কিনি নাই। প্রিয় দর্শক, অবশেষে আমি চলে আসলাম সেই পুরনো মিষ্টির দোকানটিতে। এই মিষ্টির দোকানটির নাম অভিজাত। তো এই দোকানটি অবস্থিত কাশিমপুর ঘাটপাড় বাজারেই। এই দোকানটি ষাট বছরেরও বেশি পুরনো একটি দোকান। তো এই মিষ্টি কিন্তু অনেক বেশি মজা, এর জন্য কিন্তু এই দোকানটির নাম এখনো অনেক বেশি জনপ্রিয়। আপনারা হয়তো ভাবতেছেন এইখানে মিষ্টি এত কম কেন? তো এই দোকানটা যেহেতু জনপ্রিয় একটি দোকান, সেজন্য সারাদিনে যা মিষ্টি বানানো হয় সব কিন্তু সেল হয়ে যায়, একটি মিষ্টিও কিন্তু থাকে না। আমি এখন আপনাদেরকে পুরো মিষ্টির দোকানটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আমার সামনে যে বয়স্ক লোকটিকে দেখতে পাচ্ছেন সেই কিন্তু এই মিষ্টির দোকানের মালিক। তো এই মিষ্টির দোকানটি শুরু হয়েছিল তাদের দুই ভাইয়ের হাত ধরেই। তো ওনার এক ভাই মারা গিয়েছে, পরবর্তীতে উনি এই দোকানটি চালাচ্ছে। তো ভিতরে কিন্তু অনেক স্পেস, তো এইখানে মিষ্টি বানিয়ে রেখে দিয়েছে আগামীকালের জন্য। এবং ওনাদের কিন্তু এই বাজারে দুইটি ব্রাঞ্চ আছে, আরেকটি স্ট্যান্ডে অবস্থিত। দর্শক বন্ধুরা, চলুন চাচার মুখ থেকে আমরা শুনি এই মিষ্টির দোকানটি কত বছরের পুরনো।
আপনার এই দোকান কত দিনের পুরনো?
আমার দোকান ষাট বছরের পুরনো।
ষাট বছর।
অবশেষে আমি তিন কেজি মিষ্টি নিয়ে বাসার দিকে রওনা হয়ে যাচ্ছি। তখন দেখলাম এই মাটির দোকানটি। এই মাটির দোকানটিতে অনেক ধরনের কিন্তু জিনিসপত্র পাওয়া যায় মাটির তৈরি। তো আমার দেখে ভালোই লাগলো। এই সেই কাশিমপুর ঘাটপাড় বাজার। এই বাজারটিতে প্রতি সোমবার দিন হাট বসে এবং এই রোডে অনেক পুরনো দোকান রয়েছে যেগুলো ষাট থেকে পঞ্চাশ বছরেরও পুরনো। দর্শক বন্ধুরা, আমি এখন কাশিমপুর ঘাট পার হয়ে ইসলামপুর যেয়ে তারপরে কিন্তু বাসায় ব্যাক করব। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু রাত হয়ে গেছে, এখন বাজে সাতটা। তো বন্ধুরা, কেমন ছিল আজকের ভিডিওটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।